নৌজয়ান মুসলমানের নজয়ান তুমি যে এক ওয়াক্ত নামাজ পড়ো না তুমি কার সাথে তামাশা করতেছ তার হুকুম লঙ্ঘন করছ কি মনে করছো আল্লাহ ছেড়ে দিবে এমনিতেই না এই সামান্য একটু সুস্থতা এই যৌবন এই আঠারো বিশ বছরের এই শরীর এইটুকু পেয়ে একজন শক্ত সামর্থ্যবান সুস্থ সবল যুবক নজয়ান দিনের পর দিন বছরের পর বছর এক ওয়াক্ত নামাজের সেজদা দেয় না বছরের পর বছর কোনো দিন ফজরের নামাজ পড়ে না আরে গাদ্দার তুই কার সাথে গাদ্দারি করছিস তুই কার সাথে গাদ্দারি করছিস তুই জানো না কার সাথে টক্কর দিচ্ছিস তোমারে পাঁচ অক্ত নামাজের কথা তোমার আব্বাই বলে নাই আল্লাহ বলছে তোমারে পাঁচ অক্ত নামাজের কথা তোমার মসজিদের ইমাম বলে নাই আল্লাহ বলছে আল্লাহ আল্লাহ বলছে তুমি কাল লগে তেরামিটা করলে মিটা কাল লগে করলে